পাহাড়, সমুদ্র আর পাহাড়ি ঝর্ণা, এসব কিছু মিলিয়ে সৌন্দর্যের আরেক নাম himchari national park. বন্ধুরা, আজকে আমরা চলে এলাম কক্সবাজারের himchari ন্যাশনাল পার্কে। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে দুই কিলোমিটার মেরিন ড্রাইভে চলে আসলে দেখতে পাবেন Himchari national park. Himchari national পার্কে প্রবেশ করতে আপনাকে টিকিট টিকিট নিয়ে প্রবেশ করতে হবে, আর টিকিটের মূল্য জনপ্রতি চল্লিশ টাকা করে। আপনাকে সমুদ্র এবং পাহাড় পাহাড় থেকে সমুদ্র দেখতে হলে অবশ্যই সিঁড়ি বেয়ে আপনাকে উপরে পাহাড়ের চূড়ায় উঠতে হবে। পাহাড়টা খুব বেশি, আমরা যেই সময় এসেছি এখন পাহাড়ের সিঁড়ির কাজ চলমান আছে, নতুন সিঁড়ি হচ্ছে, আর আগে সিঁড়িটা আছে ওইটা দিয়ে উঠে যাচ্ছে, তবে সিঁড়ির রেলিং গুলা কিছু কিছু জায়গায় ভেঙে গেছে। না হলেও আঁকা বাঁকা সিঁড়ি, খুবই খাড়া সিঁড়ি, আপনাকে উঠতে খুব কেয়ারফুলি উঠতে হয়। পাহাড়ে ওঠার ঠিক ডান পাশেই একটু ভিতরে গেলে দেখতে পাবেন আপনি পাহাড়ি ঝর্ণা। আমরা আগে পাহাড়ের উপর থেকে দেখে আসি, শেষের দিকে আমরা ঝর্ণাটা দেখব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই সিঁড়ি না বেয়ে পাহাড়ের চূড়ায় আস্তে আস্তে হেঁটে হেঁটে উঠতেছে। সাহসিকতার পরিচয় দিয়ে দিচ্ছে উনি। উনি ওনার অনেক সাহস। একদম উপরে উঠলে আপনি দেখতে পাবেন একটা দোকান আছে, এখানে ফল পাওয়া যাচ্ছে। আর একটা দোকান আছে আহ বিল্ডিং এর ভিতরে, যেখানে জুস টুস ঠান্ডা কোমল পানীয় পাওয়া যায়।
আর আপনাকে পাহাড় থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে হলে একদম উপরে সে- ছাদে যেতে হবে, ছাদে থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। চলে এলাম আমরা পাহাড়ের চূড়ায়, একদম টপে। এখান থেকে দেখা যাচ্ছে সমুদ্রের সেই সৌন্দর্য। চলুন আমরা নিচে যাই, নিচে ঝর্ণাটা একটু দেখি। ঝর্ণাটা এখন পানি আছে কিনা। ঝর্ণার পানি বিশেষ করে বর্ষাকালে ঝর্ণায় পানি থাকে, পাহাড় থেকে পানি আসে, আর তখন বেশি সুন্দর লাগে। এখন হয়তো পানি কম থাকবে, কারণ এখন বর্ষাকাল না। এই সেই পাহাড়ি ঝর্ণা যেখান থেকে পাহাড় থেকে ঘেমে ঘেমে পানি আসতেছে আর মানুষ এই সৌন্দর্য উপভোগ করতেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট, লাইক করে কমেন্ট দিয়ে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।